নদিয়ার ফুলিয়ার উদয়পুরের বারো নম্বর জাতীয় সড়ক। সাত সকালে এলাকার মানুষ দেখেন রাস্তার ধারে একটা বস্তা পড়ে আছে। কি আছে বস্তায়? কৌতূহল হয়, সবাই যান কাছে, দেখেন বস্তা ভর্তি এই যে voter card, একটা বড় বস্তা ঠাসাই voter card. এত voter card এলো কোথায়? জাতীয় সড়কের ধারে এইভাবে voter card পড়ে রয়েছে কিভাবে? পুলিশে খবর দেন তারা। তারপর কি হলো রঞ্জিতের কাছ থেকে জানবো। রঞ্জিত, কি হয়েছে জানাও, পুলিশ কি বলছে? এত এত voter card কারা ফেলে গেল এইভাবে?
দেখো, একেবারে শান্তিপুর থানার ফুলিয়া বারো নম্বর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের পাশেই বস্তাবন্দি অবস্থায় পড়েছিল এই ভোটের কার্ডগুলি এবং সেখান থেকে বেশ কয়েকটি কার্ড বেরিয়েছিল। তারপরেই যারা পথ চলতি মানুষ রয়েছে বা স্থানীয় বাসিন্দা যারা সকালবেলা কাজে যায় তাদের চোখে বিশেষ করে নজরে আসে এবং তারা দেখতে পান যে একটি দুটি কার্ড নয়, বস্তাবন্দি রয়েছে একাধিক voter card এবং সমস্ত ভোটার কার্ডের মধ্যে অধিকাংশ কার্ডই দেখা যাচ্ছে সে কার্ডগুলো বসিরহাট এবং স্বরূপনগর এলাকার। স্থানীয় বাসিন্দারা প্রশ্ন তুলতে শুরু করে যে কে বা কারা এগুলো ফেলে গেছে এবং এতগুলো voter card, যেই কার্ডগুলো এই স্থানীয় কোনো কার্ড নয়, যেখানে কার্ডগুলো দেখতে পাওয়া যাচ্ছে বসিরহাট এবং স্বরূপনগর এলাকার। ইতিমধ্যে শান্তিপুর থানার পুলিশ সমস্ত ভোটার কার্ডগুলো সেখান থেকে উদ্ধার করে বাজেয়াপ্ত করে নিয়ে যায়। সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে, খবর দেওয়া হয়েছে প্রশাসনকেও, কারণ এতগুলো voter card এসআইআর আবহে কোথা থেকে এলো তা নিয়ে প্রশ্ন উঠছে। যেমন প্রশ্ন উঠছে যে যেখানে ফেলে গেছে সে সমস্ত এলাকায় যে যেহেতু জাতীয় সড়ক রয়েছে, অনেক জায়গাতেই সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেগুলো খতিয়ে দেখার ব্যবস্থা করছে পুলিশ। তবে জানি না কি কয়েকদিন আগে একইভাবে নবদ্বীপেও রাস্তার পাশে একাধিক voter card উদ্ধার হয়েছিল, সেই কার্ডগুলো ছিল স্থানীয় দুটি ওয়ার্ডের কার্ড। তবে এইখানে যে কার্ডগুলো দেখতে পাওয়া যাচ্ছে যেগুলো উদ্ধার করা হয়েছে, সমস্ত কার্ডগুলি উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট এবং স্বরূপনগর এলাকার। সমস্ত কিছু খতিয়ে দিচ্ছে শান্তিপুর থানা পুলিশ। ইতিমধ্যেই কার্ডগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছে এবং প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে।
ধন্যবাদ রঞ্জিত।
মোটর ভ্যানের রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি সাইডে বস্তার ভিতরে আধার কার্ড, voter card অনেক পড়ে রয়েছে। পুলিশ এসে সেগুলো নিয়ে গেল।
অনেকদিন ধরেই পড়েছিল।
হ্যাঁ, অনেকদিন ধরেই পড়ে আছে, একটা বস্তার ভিতরে রয়েছে অনেক ওটা।
নাম ধাম কিছু দেখেছেন? কি নাম টাম?
না, নাম ধাম এসব কিছু দেখিনি, পুলিশ এসে দেখি ঘাটাঘাটি করছে।
খড়দায় বিএলওর বাড়িতে দুষ্কৃতীদের তাণ্ডব, বিএলওর বাড়িতে ভাঙচুর, দরজায় লাথি। খড়দার সূর্য সেন এলাকার ঘটনা। আতঙ্কে রয়েছেন বিএলও মানবচন্দ্র আর তার পরিবার। কথা বলবো সুবীরের সঙ্গে। সুবীর, কারাই হামলা চালালো, ধরা পড়লো তারা? সুবীরের সঙ্গে আবারও যোগাযোগ করব। সুবীর, কারা হামলা চালালো, কেন এরকম করলো তারা, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, বিওর বাড়িতে হামলা চালিয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বেশ কিছু দুষ্কৃতী তার বাড়িতে ভাঙচুর করেছে এবং সেই জায়গা থেকে আতঙ্কে আছে তারা এবং তারা সেই জায়গা থেকে খড়দহ থানা তারা লিখিত অভিযোগ করেছে। খড়দহ থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ সুবীর।
বাড়িতেই কাজ করছিলাম, তো কাজ করতে করতে হঠাৎ করে দুম করে আওয়াজ হয়। নিচে গিয়ে দেখি যে আমার দোতলার কাচের জানলা ঢিল দিয়ে মেরে এবং বড় আদলা ইট দিয়ে মেরে কাচের জানলাগুলো ভেঙে দিয়েছে এবং নিচের দরজার মধ্যে দুবার তিনবার করে গুঁতো মেরে গেছে এবং বাড়ির ঢোকার এন্ট্রান্স সিঁড়িদের মধ্যে পানের গুটকা পিক ফেলে পুরো বাড়ির সামনেটা পুরো এন্ট্রান্সটাই ঢোকার জায়গাটা পুরো নোংরা করে দিয়ে গেছে। কোন আক্রোশে করেছে।
নাম বাদ টাদ যাওয়া নিয়ে বা প্রপার ডকুমেন্টস।
দেখুন, নাম বাদ যাওয়া তো অ্যাকর্ডিং টু ইসিআই গাইডলাইনে যার রুলসে যেরকম যার নাম বাদ যাওয়া সে তো যাবেই, সেটা তো আমার হাতে কিছু নেই, সেটা ইসিআই গাইডলাইন অনুযায়ী সবার নাম বাদ যাবে, যার যার নাম বাদ যাওয়ার ব্যাপার।
আপনি কি আতঙ্কিত বোধ করছেন গোটা ঘটনার পরে?
আমি আতঙ্কিত বোধ করছি, আমাকেও যে কখন রাস্তাতেও যদি আক্রমণ করতে পারে।
রাত্রিবেলা যখন আমি আসি তখন দেখছি এই যে কাচের জানলা, তালা খুলে যখন ঢুকছি দেখি কাচের জানলা ভাঙা আছে। এই কে ভেঙেছে এটা তো আমিও সম্ভব না জানা।
মানে ইট মারা হয়েছে বাড়িতে।
হ্যাঁ, বাড়িতে ইট মারা আছে। আতঙ্ক তো একটু আছে, ওই জন্য ছেলেকে বলি যে একটু সাবধানে চলাফেরা করবি।
খড়দা থানায় বিক্ষোভ দেখান এলাকার মানুষ।
আক্রমণ করলো কারা? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই পাড়ায় দুষ্কৃতীদের আনাগোনার বিরুদ্ধে এই ডেপুটেশন চলছে, চলবে। এই পাড়ার।
সরকারি নির্দেশ অনুসারে ইসিআই এর গাইড মেনেই কাজ করছি। কে বাদ যাবে কে না বাদ যাবে সেগুলো তো এআরও ইআরও তাদের দায়িত্ব, আমাদের তো কোনো দায়িত্ব নয়। আমাদের তো শুধু এই সংযোগটা করে দেওয়া, যে ফর্মটা ফিল আপ করে ঠিক করে পৌঁছে দেওয়া, এই এই কাজটুকুই করে। কিন্তু সেই কাজটুকু করতে গেলে যদি করতে গিয়ে যদি এইরকম সমস্যার সম্মুখীন পড়তে হয়, রাতে বিলেতে আমাদের বেরোতে হয়, এইভাবে যদি আমাদেরকে হেনস্থা করে তাহলে তো কাজ করা আমাদের পক্ষে একটা ভীতির ব্যাপারই আর কি। আমরা সন্ত্রস্ত ভীত এবং তার প্রতিকার চাই।
আমার ওদেরকে থ্রেট করা হচ্ছে, এখানে এটা কেন, ওখানে এটা, দুজন কেন, এবং আমাকেও বলা হয়েছে দুষ্কৃতীদেরকে আইডেন্টিফাই করার দায়িত্ব পুলিশ প্রশাসনের, তারা যদি তাদেরকে খুঁজে বার করে।
আজ রাজ্যে আসছেন আরো পাঁচ স্পেশাল রোল অবজারভার। দুপুর দেড়টায় সিইও দফতরে বৈঠক করবেন তারা। স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্তও থাকবেন এই বৈঠকে এবং বৈঠকে থাকবেন বারো জন ইলেকটোরাল রোল অবজারভারও। কথা বলবো সোমরাজের সঙ্গে। সোমরাজ, কি বিষয়ে আলোচনা হবে আজ বৈঠকে?
দেখো, তুমি জানো আগামী ষোলোই ডিসেম্বর থেকে এসআইআর প্রক্রিয়ায় অভিযোগ ও নিষ্পত্তির কাজ শুরু হবে। অর্থাৎ সেক্ষেত্রে প্রতিটি জেলায় জেলায় হিয়ারিং প্রক্রিয়া শুরু হবে। যাদের মূলত খসড়া তালিকায় নাম থাকবে না তাদের হিয়ারিং এর জন্য ডাকা হবে। সেই কাজ যাতে নিখুঁতভাবে করা হয় তার জন্য মূলত পাঁচটি ডিভিশনের জন্য পাঁচজন স্পেশাল রোল অবজারভারকে নিয়োগ করেছে জাতীয় নির্বাচন কমিশন। তারা আজই কলকাতায় এসে পৌঁছাচ্ছেন এবং দুপুর দেড়টার সময় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বৈঠকে যোগ দেবেন। যে বৈঠকে থাকবেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত সহ যারা ইতিমধ্যেই যে বারো জন ইলেকটোরাল রোল অবজারভারকে জাতীয় নির্বাচন কমিশন নিয়োগ করেছে তারাও থাকবেন এই বৈঠকে। মূলত যে পাঁচজনকে বিশেষ দায়িত্ব দিয়ে আনা হয়েছে পাঁচটি ডিভিশনের জন্য, তাদের আগামী দিনে কি কাজ হবে সেটাই মূলত এই বৈঠকে তাদের বুঝিয়ে দেওয়া হবে বলেই কমিশন সূত্রে খবর।
ধন্যবাদ সোমরাজ।
Nine eight three one eight seven zero.